চারশো টাকা কেজি চাল কিনে দুইশো টাকা কেজি মুরগি কিনে আমরা কাচ্চি বিক্রি করতেছি মাত্র একশো টাকা,
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মিরপুরে এই প্রথম কলকাতার কাছে নিয়ে হাজির হলো target food B D biryani house.
মাত্র একশো টাকায় কলকাতা স্টাইলের চিকেন দম বিরিয়ানি মিরপুরে নিয়ে আসলাম আমরাই প্রথম।
শুধু কিন্তু চিকেন দম বিরিয়ানি না, তাদের এই বিরিয়ানিটা হচ্ছে পুরো হান্ড্রেড পার্সেন্ট বাসমতি চালে মেক করা, মানে চিনি গুঁড়ো চালে কিন্তু কোনো গন্ধই নাই এখানে।
আমরা চ্যালেঞ্জ করে বলতে পারি একশো টাকার ভিতরে এরকম বাসমতি রাইস আপনাকে কেউ দিবে না।
যেখানে বাসমতি চালের কেজি চারশো টাকা, সেখানে আপনারা বিরিয়ানি পেয়ে যাচ্ছেন মাত্র একশো টাকায়। উইথ চিকেন, বোঝা যায়
শুধু মিরপুর নয়, পুরো বাংলাদেশে আমরা একমাত্র দিচ্ছি একশো টাকায় বাসমতি চালের চিকেন দম বিরিয়ানি। এই হচ্ছে আমাদের এক নাম্বার বাসমতি রাইস ফরচুনে, এই চালটা আপনাকে কেউ দেবে না। এখানে পাওয়া যায় বাসমতি চালের চিকেন দম বিরিয়ানি, সবজি খিচুড়ি, খুদের ভাত, চিকেন তেহারিটা আপনার আশি টাকা প্রাইস, সবজি খিচুড়ি মাত্র তিরিশ টাকা, ডিম দিয়ে পঞ্চাশ টাকা, চিকেন দিয়ে ষাট টাকা। আর আমাদের এই আইটেমগুলো সকাল আমরা নাস্তায় কাভার করার চেষ্টা করি, লাঞ্চের পরপর এটা শেষ হয়ে যায়। আর আপনার চিকেন দম বিরিয়ানিটা আপনার রাত এগারোটা পর্যন্ত অ্যাভেলেবেল থাকে।
আর লোকেশনটা কিন্তু খুবই ইজি। এই যে এখানে হচ্ছে আমার পিছনে মিরপুর বারো সি ব্লকের হচ্ছে লালডেক ঈদগাহ মাঠ, এবং ঈদগাহ মাঠ হচ্ছে পূর্ব পাশে তাকাতে আপনি দেখবেন লাইভ ফুড কর্নারের পাশে target food B D biryani house.
তো বাসমতি চালের চিকেন দম বিরিয়ানি কিন্তু ট্রাই করে দেখতেই হয় এটা কি আসলে অর্ধি কি অর্ধি না। ভাই একশো টাকার এই বাসমতি চালের দম বিরিয়ানিতে আপনারা কি কি দেন?
হ্যাঁ, বলে তো বোঝাইতে পারবো না, আমি আপনাকে দিচ্ছি, আপনি দেখেন কি কি যায়।
তো সে হচ্ছে দিয়ে দেখাবে একশো টাকার দম বিরিয়ানিতে তারা কি কি দিচ্ছে অ্যাকচুয়ালি। কত বড় পোর্শনে একটা চিকেন দিয়েছে, একটা আলু দিয়েছে,
আমরা সবসময় এই কোয়ান্টিটি রাইসটাই ব্যবহার করে থাকি, একশো টাকায় সেম পরিমাণে রাইস। কখনো যদি কোনো কাস্টমার কমপ্লেন করে যে রাইস ভিডিওতে একটা দেখেছে, রিয়েলে আপনি কম পাইছেন, তাহলে কমপ্লেন করবেন, কাচ্চি সম্পূর্ণ ফ্রি। এই যে আমরা এই ঘিটা ব্যবহার করি, তিন কেজি চালের সাথে আমরা হাফ কেজি ঘি ব্যবহার করি।
পুরা যে অথেন্টিক ঘি বোঝা যাচ্ছে, স্মেলই বোঝা যাচ্ছে।
পার্সেলেরও ব্যবস্থা আছে, মিরপুর বারোর ভিতরে পার্সেল সম্পূর্ণ ডেলিভারি ফ্রি। মিরপুরের আশেপাশে আপনার রূপনগর দশ নম্বরের ডেলিভারি চার্জ মাত্র তিরিশ টাকা।
সো বন্ধুরা, বুঝতেই তো পারছেন যে শুধু যে আপনাদের বারো নম্বরের সি ব্লকে এসে খেতে হবে এমনটা কিন্তু না। আপনি যদি মিরপুর বাসী হন, খুবই অল্প টাকায় চার্জে কিন্তু আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন। আর যদি হন মিরপুর বারো, তাহলে তো আপনি লাকি, কারণ আপনার কোনো ডেলিভারি চার্জ লাগছে না। এই টার্গেট ফুড বিডি বিরিয়ানি হাউসে কিন্তু বিরিয়ানি আপনারা পেয়ে যাবেন সম্পূর্ণ ফ্রি হোম ডেলিভারিতে। ভাইয়া, কথা বলা যাবে একটু?
হ্যাঁ, বলো।
আপনি তো এখন মাত্র বিরিয়ানি ট্রাই করলেন, আপনার কাছে কেমন লেগেছে?
হ্যাঁ, আমি এখানে এই বিরিয়ানি সবসময় খাই, ভালো, এনার বিরিয়ানিটা ভালো। বাসমতি চালের বিরিয়ানি এই এলাকাতে নাই এখানে। উনি নতুন উদ্যোগ করছেন, খুবই ভালো। আমি প্রায় খাই এটা।
আর এই হচ্ছে সেই একশো টাকার কলকাতা স্টাইলের দম বিরিয়ানি। এই হচ্ছে চিকেনের সাইজ, বেশ ভালোই বড় বলা চলে। আর এই হচ্ছে আলু।
মানে ভাই বিশ্বাস করা যায় একশো টাকার বিরিয়ানির মধ্যে একটা তো বাসমতি চালের, তার উপর চিকেন এবং আলু আছে সাথে। খেয়ে দেখি কেমন। বিরিয়ানি থেকে ঘিয়ের যে একটা স্ট্রং ফ্লেভার আসতেছে, কি আর বলবো। এখন কিন্তু বাজে রাত অলমোস্ট দশটা, বিরিয়ানিও প্রায় শেষের দিকে, কিন্তু স্টিল বিরিয়ানি যে স্বাদ, আমি তো ভেবেই পাচ্ছি না যখন এটা বানানো হয়েছিল তখন এটা টেস্টটা কেমন ছিল। জাস্ট অসম্ভব লেভেলের মজা। আপনারা একবার খাবেন তো এই একশো টাকার মনে হয় আপনারা দশ বারোটা মানে পার্সেল বাসার জন্য নিয়ে যাবেন, এই অবস্থা।
এই দেখেন বিরিয়ানি, এই হচ্ছে বিরিয়ানির রাইস কতটা ঝরঝরা দেখছেন। আর চিকেনের পোর্শন হচ্ছে এই যে চিকেনের পোর্শন, এই যে হচ্ছে চিকেনের পোর্শন, আর আলু তো রয়েছে, আর এই হচ্ছে আলু। মানে একশো টাকার মধ্যে এগুলো কিন্তু এক্সপেক্টই করা যায় না। আর পাশাপাশি কিন্তু এক্সপেন্সিভ সালাদও রয়েছে। মানে আমি তো জাস্ট অবাক। বাসমতি চাল তো দেখলেনি, বাট কালারটা তারা কিভাবে মেনটেন করছে I don't know. মানে it's like একটা ব্র্যান্ডের কাচ্চির দোকানে বসে বসে আমি কাচ্চি খাচ্ছি।
সো বন্ধুরা বুঝতেই তো পারছেন, যদি আপনি হন বিরিয়ানি লাভার তাহলে কিন্তু এই বিরিয়ানি আপনার মিস করা চলবে না।
সো এটা কিন্তু আসলে একটা হিডেন জ্যাম। একশো টাকার মধ্যে এরকম একটা বিরিয়ানি আমি কিন্তু এক্সপেক্টই করতে পারি নাই। এটা কিন্তু আপনাদের মাস্ট ট্রাই একটা আইটেম। সো আজকে ভিডিও এখানে শেষ করছি, দেখাবো অন্য কোনো ভিডিওতে। Thanks for staying with us. আল্লাহ হাফেজ।